হৃদয় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ খুব ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াই, দর্শক ভাইদের দোয়াই ইনশাল্লাহ খুব ভালো চলতেছে।
ভালো যাচ্ছে।
জি,
অনলাইনে খুব পরিচিত মানুষ, যারা নতুন দর্শক পরিচয় দিয়ে দেবেন ফার্স্টেই।
আমার ফার্মের নাম ঋতু dairy farm, আমার নাম মোহাম্মদ হৃদয় হোসেন, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া।
দাশুড়িয়া।
জি
মূলত আপনি গাভী গরু নিয়ে কাজ করে থাকেন,
জি, গাবি বকনা আপনার এগুলো সব ধরনের কালেকশনই থাকে।
কালেকশনই আছে।
জি,
দর্শকদের উদ্দেশ্যে আজ কালেকশনে দেখাবেন কি কি?
আজকে দেখাবো আপনার ইন্ডিয়ান জার্সি থাকবে, আপনার বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি হবে, ফ্রিজিয়ান আছে, আপনার এর বাইরেও ইউজফুল গাবি আছে। দর্শক ভাই যে যেটা নিতে চায় আমার স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, এইটার সাথে যোগাযোগ করে দর্শক ভাই নিতে পারবে।
হ্যাঁ, দামগুলো কিন্তু অবশ্যই সাশ্রয়ী মূল্যে দিতে হবে।
দামগুলা একদম মনে করেন যে পানির দামে থাকবে ভাই। আজকে যেগুলা গাবি দেখাবো আপনার এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, আর লাস্টের আপনার পাঁচ নম্বর আর ছয় নম্বর এই দুইটা এক লাটে যদি কোনো দর্শক ভাই নাই, আমি মনে করি সর্বোচ্চ ভালো হবে।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার কি বাচ্চা সহ দুধের গাভী থাকবে?
বাচ্চা সহ দুধের গাবি, আবার সাথে প্রেগনেন্ট, আসে আমার বাসায় এসে উনি নিজে চেক করে নিতে পারবে।
প্রেগনেন্টও আছে, চেক করে নিতে পারবে।
জি, আর যদি জোড়া ধরে কেউ নেয়, আমি বলছি যে একদম সারা বাংলাদেশ হাফ গাড়ি ভাড়া ফ্রি করে দেবো।
সারা বাংলাদেশ দাম দর করার পরে অবশ্যই দর্শক গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন।
জি,
ভিডিওতে বলে দিচ্ছেন, ভিডিওতে একদম সরাসরি এসে দেখে নিতে পারবে।
নিতে পারবে।
যে ভাইরা প্রবাসে আছে, প্রবাসে অনেক কষ্ট করে টাকা গোছাচ্ছে, একটা গরু কিনবে, ভবিষ্যতে কিছু করবে, তাদের উদ্দেশ্যে শুধু সুবিধা কি কি থাকবে?
জি, আজকে মনে করেন যে দর্শক ভাইদের কাছে আমার একটাই অনুরোধ কি, যে আসলে দর্শক ভাইরা যে এই যে কষ্ট করে বিদেশে কষ্ট করে টাকা কামাই করে আসলে গাভী কিনতে আসে যায় ধরা খায়।
জি,
দর্শক ভাইরা যেখানেই গাভী কিনুক, আমার একটাই অনুরোধ দর্শক ভাইয়ের কাছে, দর্শক ভাই যেখানেই গাভী কিনুক দেখে শুনে বুঝে তারপর উনি গাভী কিনুক।
সব থেকে ভালো হবে।
জি, এখনকার পড়ায় লোকই আপনার ধরা খাচ্ছে ভাই।
আর বিশেষ করে খামার চিনে। হ্যাঁ, জি জি জি।
দেখে শুনে সবকিছু মনে করেন যে যাচাই বাছাই করে উনি ওনার বাসায় এসে নিজে দহন করবে, সবকিছু এ টু জেড উনি নিজে দেখে কিনবে ইনশাল্লাহ উনি।
আর বিশেষ করে অবশ্যই আপনারা খামার চিনে গাভী গরু কেনার চেষ্টা করবেন।
জি জি
অনলাইনে হুটহাট করে অনেকে ভিডিও দিচ্ছে, এগুলো পাল্লায় কখনো পড়বেন না। যারা লিগেল খামারি, ভিডিও কল রাত বারোটা একটা নাই, ভিডিও কলের মাধ্যমে দেখে তারপরে ভাই গরু সংগ্রহ করতে পারে, তাই তো?
জি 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 জি।
আপনি বলেন ভাই যে এখন তো অনলাইনে অনেকে ভিডিও দিচ্ছে হুটহাট করে, গরু নাই অন্যজনের গরু নিয়ে।
এখন দর্শক ভাইরা প্রতারণাও হচ্ছে বেশি।
জি,
এখন একজনের জন্য কয় না ভাই আপনার দশ জনা খারাপ হচ্ছে। এখন দর্শক ভাই তারপরেও মনে করেন যে দর্শক ভাইয়ের কাছে একটাই জিনিস কি, দর্শক ভাই যেখান থেকেই কিনুক একটু দেখে শুনে কিনবে ভাই।
কথা বাড়াবো না, কালেকশন দেখ ভাই।
ঠিক আছে, দেখান।
মাশাআল্লাহ, ভিডিওর এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি আমরা লাল রঙের জার্সি গাভী।
এটা কি জাত মানে আপনার কাছে গরু লাগতেছে ভাই?
ভাই এটা একটা আপনার বাঘাবাড়ির মিল্ক ভিটার জার্সি।
বাঘাবাড়ি মিল্ক ভিটা জার্সি।
জি।
গাভীটার দাঁত বয়স হবে কেমন?
এটা আপনার <clears throat> দুই দাঁত ছিল আর দুই দাঁত হয়েছে ভাই।
আচ্ছা, দুই দাঁত ছিল আর দুই দাঁত হচ্ছে, এক কথায় গাভীটা চার দাঁত, জেনুইন চার দাঁতের গাভী।
জি। জি।
সঙ্গে আছে কি বাচ্চা?
এটা আপনার সঙ্গে আছে বাহামা ষাঁড় বাচ্চা। এটা ফার্স্ট টাইম বাচ্চা দিছে, আর বাচ্চার বয়স আপনার সাড়ে পাঁচ মাস পার হয়ে গেছে।
জি জি, সাড়ে
এটা তিন মাস প্লাস প্রেগনেন্ট আছে।
আচ্ছা, তিন মাস রানিং প্রেগনেন্ট।
জি।
এর যে উলান পালান দেখতে পাচ্ছে সম্পূর্ণ কি দুধের উলান?
এটা আপনার সম্পূর্ণ দুধের উলান ভাই, দুই বেলা দিয়ে সারে এটা দুধের গ্যারান্টি থাকবে আপনার সতেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
দুই বেলায় সতেরো লিটার দুধ, জেনুইন গ্যারান্টি দিবেন তো?
জি। জেনুইন গ্যারান্টি, আমার বাসায় এসে থাকবে, উনি খাবে, নিজে দহন করবে ভাই।
জি, নিজে দহন করে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হুম।
আচ্ছা, গাভীটার দাম চাচ্ছেন কেমন হৃদয় ভাই?
এটা যদি কোনো দর্শক ভাই নাই দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ।
জি।
দুই লক্ষ পঁচিশ হাজারের দুধ থাকবে সতেরো লিটার, সুন্দর একটা বাচ্চা সহ গাভী।
সতেরো লিটার। জি।
ভিডিওর এটা ছিল হৃদয় ভাই এক নাম্বার। বিশেষ করে বাচ্চারা কিন্তু ডাবল সাইজের একটা বাচ্চা,
বাচ্চারা ভাই যদি কোনো দর্শক ভাই মনে করেন যে এখন নেশারি অগত এই কোরবানি পর্যন্ত যদি খাওয়ায় ভালো টাকা ডিমান্ডে বিক্রি করতে পারবে ভাই।
অনায়াসে ভালো টাকা ডিমান্ডে বিক্রি করতে পারবে মাশাআল্লাহ।
জি।
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখাই।
ঠিক আছে দেখা।
দুই নাম্বার সিরিয়ালের হৃদয় ভাই আরও একটা গাভী নিয়ে আসছেন, সাদা কালো রঙের গরু। ভাই এটা কি জাত মানে গাভী ভাই?
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি।
গাভী দাঁত বয়স হবে কেমন?
এটা আপনার দুই দাঁত ভাইয়া।
দুই দাঁত।
জি।
কত নাম্বার বাচ্চা?
এটা আপনার ফার্স্ট টাইম বাচ্চা দিছে।
ফার্স্ট টাইম বাচ্চা দিছে।
জি, একদম বকনার থেকে গাভী হয়েছে ভাই।
সঙ্গে এটা কি বাচ্চা ভাই?
সঙ্গে আপনার বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। বয়স হবে কেমন?
এটা আপনার বাচ্চার বয়স এই এই সাত সাত দিন, এখনো দেখেন লাভই পড়ে নাই বাচ্চা।
সাত দিন বয়স, এখন লাভি কাঁচা।
জি।
সাত দিনে দুধ পাচ্ছেন কেমন?
এটা আপনার দুই বেলা দিয়ে সারে আপনার আঠারো লিটার উনিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
আঠারো থেকে উনিশ লিটার।
জি, দেখেন উলান পালানটা দেখেন মাশাল্লাহ, উলান পালান থেকে দর্শক ভাইয়ের মন ভরে যাবে ভাই।
মাশাল্লাহ,
এ যা উলান সব দুধের উলান ভাই।
সম্পূর্ণ দুধের, খামার উপযোগী।
জি।
খামারে এসে দেখে শুনে নিতে পারবে যে ক্রেতা ভাই নেবে।
জি, নিতে পারবে না। এর সাথে যে একটা বাচ্চা আছে ভাই, দেখেন একদম জার্সি বাচ্চা, আপনার বাচ্চাটাও একদম ডবল বডির ভাই।
জি, ডাবল বডি গাভী, ডাবল বডির বাচ্চা।
জি।
দুধের গ্যারান্টি দিবেন জেনুইন ভাবে,
আঠারো লিটার গ্যারান্টি থাকবে।
আঠারো লিটার দুধ জেনুইন গ্যারান্টি।
জি, গাবিটা দেখেন ডবল বডির গাবি ভাই।
দাম চাচ্ছেন কেমন?
এটা যদি কোনো দর্শক ভাই নাই দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ হাজার, আঠারো লিটার দুধ, বকনা বাচ্চা সহ গাভী।
জি।
ভিডিওর দুই নাম্বার, হৃদয় ভাই সাইড করে দেন, তিন নাম্বার দেখাই।
ঠিক আছে দেখেন
মাশাআল্লাহ, তিন নাম্বার সিরিয়ালে এদিকে একটা গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছি আমরা, লালের লাল আছে, হালকা উলান দিক দিয়ে সাদা দেখতে পাচ্ছিলাম। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন ভাই?
ভাই, এইটাও আপনার ইন্ডিয়ান জার্সি।
Indian jersey.
জি।
গাভীটার দাঁত বয়স হবে কেমন?
এটা আপনার দুই দাঁত ছিল আর দুই দাঁত হয়েছে ভাই।
দুই দাঁত ছিল, আরো দুই দাঁত হচ্ছে।
জি, এটা ফার্স্ট টাইম বাচ্চা দিছে।
ফার্স্ট টাইম বাচ্চা দিছে, খুব সুন্দর গেটা ফুলের একটা কি বাচ্চা আছে এটা ভাই?
এটার সাথে আপনার বকনা বাচ্চা হয়।
বকনা বাচ্চা, বয়স হবে কেমন?
বাচ্চার বয়স আপনার আজকে নয় দিন ভাই, দেখেন এখনো কাঁচা লাভই আছে।
নয় দিনে কাঁচা লাভি, নয় দিনে এই জার্সি গাভীর থেকে দুধ পাচ্ছেন কেমন?
এটা যদি কোনো দর্শক ভাই নাই, এইটার আপনার আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জেনুইন আঠারো লিটার দুধ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
জি, একদম সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে আঠারো লিটার। গাবিটা দেখেন যে ডবল বডির গাবি ভাই, আর বাচ্চাটা সাথে আছে একদম পার্সেন্টের বাচ্চা।
জি
এইগুলা গাবি যদি কোনো দর্শক ভাই নাই, আপনার অনায়াসে অনেক দিন লং প্রজেক্ট কাজ করতে পারবে।
জি, কাজ করতে পারবে।
জি, এটা যদি কোনো দর্শক ভাই নাই, আপনার দুই লক্ষ দুই লক্ষ দশ হাজার টাকা ভাই।
আচ্ছা, দাম চাচ্ছেন কেমন ভাই? ছোট দাম বলবেন, ছোট দাম যাতে দর্শকরা নেয়। দুই লক্ষ দশ হাজার।
জি ভাই, আপনি গাবিটা দেখেন, বাচ্চাটা দেখেন, আবার মনে করেন এইগুলাতে অনায়াসে মনে করেন যে আপনার অনেক দিন কামাই খেতে পারবে দর্শক ভাইয়েরা।
জি জি, একদম নির্ভয়ে নির্ভয়ে নির্ভেজালে গাভী আপনার থেকে সংগ্রহ করে নিতে পারবে।
জি জি, নিতে পারবে
ভিডিওর এটা ছিল তিন নাম্বার, দাম চাচ্ছেন দুই লক্ষ দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। জি
মাশাআল্লাহ, এটা ছিল তিন নাম্বার, সাইড করে চার নাম্বার দেখাই।
ঠিক আছে, দেখেন
মাশাআল্লাহ, ভিডিও চার নাম্বার সিরিয়ালের হৃদয় ভাই আরও একটা গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছি আমরা। এটাও মাশাআল্লাহ চমৎকার একটা গরু। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
ভাই, এটাও আপনার বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জি ভাই, এটা আপনার দুই দাঁত ছিল আর দুই দাঁত হয়েছে ভাই, চার দাঁত।
গাভীটার দাঁত বয়স হবে কেমন? দুই দাঁত ছিল, আরো দুই দাঁতে হচ্ছে, এক কথায় জেনুইন চার দাঁতের একটা গাভী।
জি, চার দাঁত আপনার ফার্স্ট টাইম বাচ্চা দিছে।
ফার্স্ট টাইম বাচ্চা দিছে।
জি জি, সঙ্গে আপনার বকনা বাচ্চা আছে ভাই।
সঙ্গে আছে কি বাচ্চা? সঙ্গে আছে বকনা বাচ্চা।
জি, বাচ্চার বয়স আজকে আপনার চোদ্দ দিন।
বাচ্চা বয়স হবে কেমন? চোদ্দ দিন।
জি,
চোদ্দ দিনে দুধ পাচ্ছেন কেমন?
এটা আপনার দুই বেলা দিয়ে আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
দুই বেলা মিলে আঠারো লিটার দুধ।
জি,
জেনুইন গ্যারান্টি দিবেন না কম বেশ আছে?
একদম জেনুইন গ্যারান্টি। আমার বাসায় এসে উনি থাকবে, খাবে, নিজে দহন করার পরে গা তারপর আমার কথা কাজে যদি ওনার মিল হয়, যদি ভালো লাগে সেক্ষেত্রে নেবে, না হলে কোনো নেওয়ার প্রয়োজন নাই ভাই।
হ্যাঁ জি, তাহলে নেওয়ার কোনো প্রয়োজন নাই, সরাসরি ভিডিওতে বলে দিচ্ছেন।
জি জি ভাই, গাভীটা আপনার দেখেন যে ডবল বডির গাভী ভাই।
হৃদয় জি
ক্যামেরায় সব সময় মনে করেন যে আপনার বড় গরু সব সময় ছোট লাগে ভাই।
ছোট লাগে, জি অবশ্যই।
আপনি দেখেন যে গাভীটাকে মানে কটুক লাগছে, কিন্তু গাভীটা একদম ডবল বডির গাই। যে কোনো দর্শক ভাই সরজমিনে যদি আসি সেটা দেখে ইনশাল্লাহ মন ভরে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ মাশাল্লাহ। দাম চাচ্ছেন কেমন হৃদয় ভাই?
এটা যদি কোনো দর্শক ভাই নাই, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই।
জি,
দাম দরের সুযোগ সুবিধা হবে, হালকা কিছু দাম দর করে নিতে পারবে।
হালকা কিছু দরদাম করে নিতে পারবে। জি
এমনিতেও মাশাল্লাহ আপনি যে গরুগুলো সংগ্রহ করেন সব শৌখিন গরু, খামার উপযোগী।
জি, আপনার খামার উপযোগী একদম মনে করেন যে বকনার থেকে গাভী হয়েছে এরকম ধরনের গাভী আছে আপনার চার দাঁত ছয় দাঁত এরকম গাভী খুব কম হয় ভাই।
জি খুব কম আছে, বিশেষ করে দর্শকের সবগুলো বকনা গাভী।
জি জি ভাইয়া,
এটা ছিল চার নাম্বার, সাইড করে দেন পাঁচ নাম্বার দেখাই।
ঠিক আছে দেখেন
হৃদয় ভাই মাশাল্লাহ এদিকে পাঁচ নাম্বার সিরিয়ালে আরো একটা গরু নিয়ে আসছেন, এটাও বিগ সাইজের গরু, এটাও লাল রঙের দেখতে পাচ্ছিলাম। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন ভাই?
ভাই, এটা একটা আপনার সিন্ধি জাতের গরু ভাই।
সিন্ধি জাতের গাভী।
জি, এটা আপনার দুই দাঁত ছিল, এটাও আপনার চার দাঁত, মানে ফার্স্ট টাইম বাচ্চা দিছে, সেকেন্ড টাইম বাচ্চা অলরেডি পেটে আছে।
গাভীটা দাঁত বয়স হবে কেমন? আচ্ছা, এক কথায় একটা গাভীর থেকে দুইটা বাচ্চা পাওয়া যাবে, একটা বাহিরে বাচ্চা আছে, একটা পেটে বাচ্চা আছে, রানিং প্রেগনেন্ট।
জি ভাইয়া। জি, এটা আপনার তিন মাস প্রেগনেন্ট।
কত মাস রানিং প্রেগনেন্ট হৃদয় ভাই? তিন মাস রানিং প্রেগনেন্ট আছে।
জি, একদম সুস্থ সবল, একদম ঠান্ডা, যে কোনো মা বোন দহন করতে পারবে।
আচ্ছা, এমনিতে সুস্থ সবল হবে তো?
গাভীটা দেখেন যে আপনার বাটগুলা একদম দেখেন কলাবান ভাই।
মাশাআল্লাহ। আর সঙ্গে যে বাচ্চারা দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের বাচ্চা আসছে হৃদয় ভাই?
এইটা আপনার শাহিওয়ালের সাথে বাহামার মিক্সড আছে, দেখেন একদম ষাঁড় বাচ্চা, একদম হাই ডিমান্ডের বাচ্চা ভাই।
শাহিওয়ালের সঙ্গে ব্রাহ্মার মিক্সড হবে, খুব হাই কোয়ালিটির বাচ্চা, হাই কোয়ালিটির গাভী।
জি হ্যাঁ, আর এই গাভীটার থেকে আপনার দুই বেলা দিয়ে সারে আপনার বারো তেরো লিটার মনে করেন যে দুধ এখনও বর্তমান টানা হচ্ছে।
বারো থেকে তেরো লিটার দুধ দুই বেলা টানতেছেন, গ্যারান্টি দিবেন তেরো লিটার।
জি ভাইয়া, এটা আপনার বারো লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই। আমি এক লিটার কম বলে দেবো ভাই, যেন দর্শক ভাই আমার এখান থেকে নিয়ে যায় এক লিটার যেন বেশি পায়।
দাম চা হুম বেশি হয়, রাইট।
জি, এটা যদি কোনো দর্শক ভাই নাই এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম।
দাম চাচ্ছেন কেমন? এক লক্ষ পঁয়ষট্টি।
জি
দাম দরের সুযোগ সুবিধা হবে হৃদয় ভাই।
জি, হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
আর আপনার প্রত্যেকটা গাভী দাম দরের সুযোগ থাকবে, প্রত্যেকটা গাভী গ্রামগঞ্জের এবং শখিন লোকের গরুগুলো।
জি ভাই, দর্শক ভাই দেখলে পারে বুঝতে পারবে।
ভিডিওর পাঁচ নাম্বার, সাইড করে ছয় নাম্বার দেখাই।
ঠিক আছে, দেখেন
যে ভাই আজকে প্রতিবেদনের সর্বশেষ ছয় নাম্বার সিরিয়ালে আরও একটা আকর্ষণীয় গরু নিয়ে আসছেন ভাই, একদম চকলেটের মতো দেখতে। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
ভাই, এইটাও আপনার এই এই আপনার সিন্ধি জাতের গরু ভাই।
সিন্ধি জাতের গাভী।
জি,
গাভীটার দাঁত বয়স হবে কেমন?
এইটা আপনার ফার্স্ট টাইম বাচ্চা দিছে, চার আপনার দুই দাঁত।
ফার্স্ট টাইম বাচ্চা, দাঁতে দুইটা।
জি,
সুস্থ সবল কেমন গরুটা?
এটা আপনার একদম হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল। দেখেন আপনার উলান পালানের নিচ দিয়ে ভাই যে মানে দুধের রগের পাইপ যে ভাই, দেখেন আপনার দেখলে পারে দর্শক ভাই বুঝতে পারবে।
জি,
এইটা আপনার আড়াই মাস প্লাস প্রেগনেন্ট।
আড়াই মাস রানিং প্রেগনেন্ট আছে,
জি, এটার সাথে আছে আপনার একদম বাহামা দেখেন বকনা বাচ্চা।
ব্রাহ্মা বকনা বাচ্চা।
জি ভাই, দর্শক ভাই দেখলে পারে বুঝতে পারবে যে আসলে যে বাচ্চাটা কি মান্ডের হয়েছে।
আচ্ছা আচ্ছা, বিশেষ করে ভাই অবশ্যই। আর
আর এটার পেটে যেটা আছে বর্তমান, আমি মনে করি যে এটার মতনই জিনিস আছে ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ, মানে এক কথায় সব চকলেট চকলেট মতো গরু ভাই।
জি, একদম চকলেট চকলেটের মতন গাভী থাকবে।
জি জি, একদম হাই কোয়ালিটি গরু, খামার উপযোগী, দেখে শুনে নিতে পারবে।
জি, এটারও আপনার বারো থেকে তেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জেনুইন গ্যারান্টি দিবেন এটাই, বারো থেকে তেরো লিটার দুধ জেনুইন গ্যারান্টি।
জি, তেরো লিটার। জি, জেনুইন গ্যারান্টি।
দাম চাচ্ছেন হৃদয় ভাই?
এইটা যদি কোনো দর্শক ভাই নেয়, এই আপনার ছয় নম্বর আর পাঁচ নম্বর, এই দুইটা যদি কোনো দর্শক ভাই এক লাডে নেয়, আমি মনে করি সর্বোচ্চ ভালো হবে।
জি,
আর এই দুইটা গাভী যদি কোনো দর্শক ভাই এক প্যাকেজে নেয়, যে কোনো দর্শক ভাই যদি এক প্যাকেজে নেয় এই দুইটা গাভী, তাহলে সারা বাংলাদেশ দরদাম করার পরে হাফ গাড়ি ভাড়া ফ্রি।
সর্বোচ্চ ভালো। হুম, ভিডিওর পাঁচ নাম্বার এবং ছয় নাম্বার দাম দর করার পরে যদি বিশ হাজার টাকা গাড়ি ভাড়া হয়, দশ হাজার টাকা আপনি বহন করবেন, আর দশ হাজার টাকা যে ক্রেতা ভাই নেবে সে বহন করবে।
জি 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 জি, আজকে ছয়টায় দেখাবো।
ছয়টায় দেখাবেন, ছয়টার বাইরেও তো আরও অনেক কালেকশন করছেন দেখতে পাচ্ছি।
না, কালেকশন করছি, কিন্তু আপনার ভিডিওটা বেশি বড় হয়ে গেলে দর্শক ভাইরা আসলে দেখতে ই চায় না, তো ছোটোখাটো করে দেবো।
হ্যাঁ হ্যাঁ জি জি
এর বাইরেও আমার কাছে ইউজফুল গাভী আছে, দর্শক ভাইয়ের যে জাতের যে রকমের গাভীর দরকার সব গাভী আছে।
আছে।
জি,
আচ্ছা, সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন, ঠিকানা জানিয়ে দিবেন।
এটা আমার ফার্মের নাম ঋতু dairy farm, আমার নাম মোহাম্মদ হৃদয় হোসেন, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া।
স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে গরু সংগ্রহ করতে পারবে।
জি, করতে পারবো।
অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন হৃদয় ভাই, বেশ কিছু গরু দেখাইলেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।